আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজ আমি এসেছি মালয়েশিয়ার গভর্নমেন্ট হসপিটাল, হসপিটাল কুয়ালালামপুরে। এখানে আগে থেকেই স্কিন ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল, তো আমি সকাল সকাল চলে আসছি। ঠিক এক বছর আগে শারীরিক চেক আপের জন্য আমি খুলনা মেডিকেলে গিয়েছিলাম। তো খুলনা হসপিটাল ও কুয়ালালামপুর হসপিটালের সেবার মানের মধ্যে আমি তেমন কোনোই তফাৎ পাইনি। তবে হ্যাঁ, পরিষ্কার ও পরিচ্ছন্নতার দিক দিয়ে আকাশ ও পাতাল সমপরিমাণের পার্থক্য খুঁজে পাবেন। এখানে বাচ্চা হতে শুরু করে বয়স্ক অসুস্থ ব্যক্তিরাও স্বাস্থ্য ও পরিবেশ সচেতন। এখানে হসপিটালের কর্মরত ব্যক্তিরা যে যার দায়িত্ব সততার সাথে পালন করছে। কেউ যদি ভুল করে কোথাও ময়লা ফেলে, ক্লিনারের অপেক্ষা না করেই পাশের ব্যক্তি এসে সেটা পরিষ্কার করে ফেলে। অপরদিকে সেবার মান এক হলেও বাংলাদেশের গভর্নমেন্ট হসপিটালগুলোতে গেলে সর্বপ্রথম যেটা চোখে পড়বে, নোংরা ও অস্বাস্থ্যকর পরিবেশ। আমি মনে করি হসপিটালে বড় বড় অট্টালিকা তৈরি করার আগে স্বাস্থ্য সচেতনতা ও পরিচ্ছন্নতার উপরে নজর দেওয়া উচিত। আলহামদুলিল্লাহ, আমাদের দেশটা অনেক সুন্দর। আমরা যদি একে অন্যের উপরে দোষ না দিয়ে নাগরিক দায়িত্ব ও কর্তব্য পালন করতাম, তাহলে আমাদের দেশটা সত্যিকার অর্থেই সোনার বাংলা হয়ে যেত। আসুন আমরা সকলেই রাষ্ট্রীয় সম্পদের যত্ন নেই, দেশ ও পরিবেশকে আরও পরিচ্ছন্নভাবে গড়ে তুলি। মনে রাখবেন, কোনো একজন ব্যক্তি বা একটি দল কখনোই একটি দেশকে পরিবর্তন করতে পারে না। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।